অনেকে আছেন কোরআনটি তিলাওয়াত করেন, এই মসজিদে আছেন অনেকে ইবাদত করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আর এই মসজিদে এই দিনটি সঠিকভাবে পালন করা হয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মদিনাতে আসছেন, মদিনাতে আসার সময় প্রথমে যে জিনিসটি করছেন, যে কাজটি করছেন, এটা হলো মসজিদটি বানানো। এটার জন্য মসজিদটি বানানো অনেক গুরুত্বপূর্ণ। আর মসজিদটি অনেক বড় একটা ফজল করা, এই মসজিদটি যে কোনো একটা মসজিদ করেন, এই মসজিদটি করা অনেকগুলোই বড় একটা ফজল। এটার জন্য মসজিদটি আমরা যেরকম মনে করি সবাই মসজিদটি একমাত্র নমাজটি পড়ার জন্য, নামাজের উদ্দেশ্যটি এই জন্য এই মসজিদটি করা হয়, কিন্তু আসলে এইটা না। মসজিদটি মসজিদটি করা হয় বিভিন্ন ইবাদতের উদ্দেশ্যে। এটার সাথেও এই মসজিদটিতে বিভিন্ন আলোচনা করা হয়, দিনে আলোচনা, এই মসজিদের না ফিরিস্তাগুলো ওনারা নাজিল হন, এই মসজিদ থেকে অনেকগুলি বিষয়টি হাসিল করা হয়। এটার জন্য মসজিদটি হেফাজত করার জন্য আমাদের এই দিনে আমাদেরকে বলছে মসজিদটি আমরা সঠিকভাবে ভালোভাবে আমরা ব্যবহার করিব। আর এই মসজিদটি আমরা ভালোভাবে ব্যবহার করার জন্য সবথেকে বলা হলো আমাদের সবথেকে বড় বিষয়টি যেটা হলো আমরা মসজিদটি পরিষ্কার করে রাখবো, মসজিদটি পরিষ্কার করে রাখবো। এটার সাথেও আমাদের মসজিদে যে সময় ঢুকবো আমাদের অন্তর থেকে যেটা পরিষ্কার থাকবে, আর মসজিদের জায়গাটিও পরিষ্কার থাকতে হবে। এটার জন্য অন্তর কীভাবে পরিষ্কার থাকবে, যে আমাদের খারাপ চিন্তা, আমাদের খারাপ চিন্তা, হারামের চিন্তা, এগুলি থেকে আমরা ভিতরটি আগে পরিষ্কার করব। এটার সাথে আমরা মসজিদের যে সাধারণভাবে আমরা যে যে কোনো একটা জিনিস আমরা মসজিদে ফেলে দিব না, যে কোনো একটা জিনিস দেখে আমরা এটা পরিষ্কার করে ফেলবো, এটা হলো। আর মসজিদে আমরা আওয়াজ করবো না বেশি করি, অথবা গপসপের জন্য না। মসজিদে অনেকে মনে করেন গপসপ করার জন্য, মসজিদটি ব্যবসা করার জন্য, এরকম কোনো বিষয় নাই। যেটা এটার জন্য মসজিদে আমরা বাজারের মতো করব না, মসজিদটি বাজারের মতো করব না, আওয়াজটি জোরে করব। আর এটার সাথে মসজিদে অনেকে আছেন বিভিন্ন মসজিদে এলান করেন বিভিন্ন জিনিসের জন্য, এটাও করব না। এটার জন্য মসজিদে যে সময় আমরা যে মসজিদে ইবাদতের জন্য ইবাদতের যে কোনো একটা জিনিস আমরা মসজিদে করব। আর মসজিদে যে সময় ঢুকবো এই সময় বলবো বিসমিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আর মসজিদ থেকে যে সময় বাইর হবো এই সময় বলবো কি বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আর মসজিদে ঢোকার সময় আমরা খুশুয়ে ঢুকবো, আর খুশু থেকে খুশুয়ে আমরা ঢুকবো। আর মসজিদে যে সময় আজানটি শুনবো, আজানটি শোনার পরে আমরা মসজিদ থেকে বাহির হব না। আজানটি শোনার পরে মসজিদ থেকে বাইর হব না, একমাত্র জরুরতের জন্য মসজিদ থেকে বাইর হতে পারবে, যে সময় উজু করার জন্য অথবা একটা জরুরতের জন্য মসজিদ থেকে বাইর হতে পারবে। কিন্তু মসজিদে যে সময় আজান হয়ে যাবে এই সময় কোনো যদি জরুরত থাকে না তাহলে মসজিদ থেকে বাইর হবে না। অনেকে আছেন মসজিদে আজানের পরে ওনারা বাইরে গিয়ে গপসপ করেন অথবা বিভিন্ন কাজের জন্য যে করেন অথবা মোবাইল টিপেন। এটার জন্য আমরা এইরকম কাজ করবো না, যেহেতু এটা আমাদের জরুরত না। জরুরত যেটা কাজ আছে যে উজু করার জন্য অথবা একটা জরুরত কাজ থাকে, তাহলে মসজিদে আজানের পরে আমরা মসজিদ থেকে বাইর হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। আর এই দিনটি আমাদেরকে বলছে মসজিদে যাওয়ার সময় আমরা ভালো কাপড় পরে যাব, ভালো কাপড় পরে যাব। এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরাত আল আরাফ, ইয়া বানি আদামা قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। এটার জন্য মসজিদে যে সময় যাব আমরা ভালো কাপড় পরে যাব, ভালো কাপড় পরে যাব। অনেকে আছে মসজিদ যাওয়ার সময় উনি কোনো চিন্তা করেন না যে কি কাপড় পরতেছেন অথবা কি কাপড় পরছেন, এই কাপড়টি কীরকম, এই কাপড়টি ভালো না খারাপ। আমরা যদি এক সম্মানী একজনের সাথে যদি দেখা করা যায় তাহলে অনেক ভালো একটা কাপড় পরি, অনেক কাপড়টি হোক পোশাক হোক অথবা যে কোনো একটা সোপ অথবা যে কোনো একটা জিনিস, এটা অনেক সুন্দর একটা পরি যায়, এটার অনেক স্মাইল সেন্ট পারফিউম সব কিছু দিয়ে আমরা যাই। কিন্তু মসজিদে যে সময় যায় অনেকে আছে অনেকে আছে আমরা যে ভালো কাপড় নাই, ওনার যে গন্ধ আছে এটা মানে মানুষ আশেপাশে মানুষের নামাজ পড়ার সময় পড়তে পারে না। এটার জন্য আমরা মসজিদে যে সময় যাব ভালো কাপড় পরে যাব, পারফিউম থাকলে পারফিউম দিব, আমাদের যে গ্রান যেটা বাইরে হতেছে এটা ভালো একটা গ্রান থাকতে হবে। অনেকে আছে যে পেঁয়াজ খেয়ে এগুলি খেয়ে মসজিদে যান, এটা খাওয়া এটা ঠিক না। মসজিদে যাওয়ার আগে আপনি এটা খাবেন না, পেঁয়াজ অথবা যে কোনো একটা জিনিসের গন্ধ থাকে এগুলি খাবো না। এটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে কোনো একজন যে কোনো একজন পেঁয়াজ যদি খান তাহলে মসজিদে যাবেন না নামাজ পড়ার জন্য। কি জন্য? আপনি যে নামাজ পড়তেছেন এই নামাজের সাথে আপনার পাশে আরেকজন নামাজ পড়তেছেন, এক ভাই আরেক ভাই আপনার পাশে নামাজ পড়তেছেন, এই গন্ধের জন্য উনিও হতে পারে উনি নামাজটি ঠিকভাবে পড়তে পারতেছেন না। এটার জন্য এই বিভিন্ন গন্ধের জন্য মানুষের কষ্ট হতে পারে। এটার জন্য আমরা যে কোনো একজন মসজিদে যদি নামাজ পড়া যায় তাহলে এই এইরকম কোনো পেঁয়াজ অথবা যে কোনো একটা গন্ধ, অনেক শক্ত গন্ধ থাকে আমাদের এখানে, এইগুলি আমরা ব্যবহার করব না, যে কোনো একটা জিনিস ব্যবহার করবো না। অথবা অনেকের আছে কাপড়টি অনেক গন্ধ, এটার জন্য কাপড়গুলো কাপড় আমাদের নমাজের পড়ার জন্য ভালো একটা কাপড়টি পরে মসজিদে জামাতে সাথে পড়ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা সাল্লা আহাদুকুম ফালইয়ালবাস থাওবাইহি ফাইন্নাল্লাহা আহাক্কু মান তুযায়্যিনা লাহ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন লাউলা আন আশুক্কা আলা উম্মতি আও আলা আন-নাস লাআমারতাহু লাআমারতুহুম বিস-সিওয়াকি মা'a কুল্লি সালাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন নামাজটি পড়ার জন্য আমরা সবথেকে ভালো কাপড় পরব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য একটা ইবাদত করতেছি, আর এই নামাজটি আমাদের দ্বিতীয় ইসলামের দ্বিতীয় খুঁটি। এটার জন্য নামাজটি যে সময় পড়া যাবে ওই সময় ভালো কাপড়টি পরবো, যে যেহেতু এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা হইতেছে। এই নামাজটি যেটা আল্লাহ আল্লাহ আপনার সাথে আর আল্লাহর সাথে সম্পর্কটি, আল্লাহর সাথে যোগাযোগ হওয়া, এটার জন্য এই যোগাযোগ থাকার জন্য ভালো কাপড় পরবো। আমরা একজন যেরকম একটা আগে বলছি, একজন মানুষের সাথে যদি ভালো গুরুত্বপূর্ণ মানুষের সাথে যদি দেখা করা যায় তাহলে ভালো কাপড় পরে এইসব কিছু করে কি জন্য অনেক সম্মানিক জনের সাথে দেখা করতেছি।
তাহলে আমরা যে সময় নামাজ পড়ার যাই, কার জন্য, কার সাথে আমরা দেখা করা যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটার জন্য আমরা ভালো কাপড় পরব। আর অনেকে আছে যে খারাপ গন্ধ, এগুলি এগুলি থেকে আমরা দূরে থাকবো। যে সময় মসজিদ যখন মসজিদে যাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আকাল আল বাসালা ওয়াত থুমা ওয়াল কুররাথ ফালা ইয়াকরাবান্না মাসজিদানা ফাইন্নাল মালাইকাতা তাতাআযযা মিম্মা ইয়াতাআযযা মিনহু বানু আদম। এটার সাথে দেখেন ফেরেশতাগুলো ওনারাও যে ওনাদের ক্ষতি হয়, যে আপনি যে এই খারাপ গন্ধ অথবা খারাপ যেটা যেটা হোক পেঁয়াজ অথবা যে কোনো একটা জিনিস, এটা ওনাদের ক্ষতি হইতেছে, ওনারাও এটা যেহেতু দেখেন ফেরেশতাগুলা এটা মানুষের সাথেও ওনারাও ওনাদের তারা ক্ষতি হবে, ওনারাও একটা এটা থেকে আদিয়ত থাকে। এটার জন্য আমরা যে কোনো একজন মসজিদে নামাজ পড়ার যাই, আমরা ভালো কাপড় পরে যাব। এটার সাথেও মসজিদে যে সময় আমরা যদি পারফিউম থাকে ভালো একটা পারফিউম ব্যবহার করে যাব। মানুষের আশপাশে মানুষের নামাজ পড়তে চায়, এটার জন্য ওনারাও সঠিকভাবে নামাজ পড়বেন। আর যে সময় যে কোনো একজন ওনার যদি গন্ধ যদি ভালো থাকে না, তাহলে উনি মসজিদে গিয়া নামাজ পড়বেন না, মসজিদে গিয়া নামাজ পড়বেন না। আর মসজিদে নামাজ পড়লে মানুষের কষ্ট হয়, ফেরেশতাদেরও কষ্ট হয়। এটার জন্য এটার সাথে একমাত্র পেঁয়াজের গন্ধ না, অনেকে আছে সিগারেট খান, সিগারেটের জন্য মসজিদে নামাজ পড়া যান। এটার জন্য দেখেন প্রথমটি হলো উনি বড় একটা গুনাহ করতেছেন, যে হারাম পেতেছেন, হারামটি ব্যবহার করতেছেন, তারপরে যে নামাজটি পড়তেছেন, নামাজটি পড়ার পরে উনি মানুষকে কষ্ট দিতেছেন, মানুষকে কষ্ট দিতেছেন। অনেকে আছে এই এই সিগারেটের গন্ধের জন্য যে নামাজটি পড়তে পারতেছেন অথবা অনেক কষ্টভাবে নামাজ পড়তেছে, এটার জন্য আপনি এটার জন্য এই সে কষ্ট করে নামাজ পড়তেছে, এটার জন্য আপনিও দায়ী হবেন। এটার জন্য মসজিদে যে সময় যাব আমরা আমরা ভালো কাপড় পরবো, এইগুলো খারাপ গন্ধ থেকে দূরে থাকবো। অনেকে আছে অনেকের আছে যে মুজাটির গন্ধ, গন্ধ অনেক বড় গন্ধ থাকতে পারে, এটার জন্য আমরা এইগুলি থেকে যে মুজাটি যে সময় বেশি গন্ধ থাকবে ওই সময় এরকম, তাহলে আমরা এটা খুলে ফেলি, উজু করি, নামাজ পড়ি, সবাই সাথে নামাজ পড়ি ফেলবো। এটার জন্য অনেকে আছে মুজাটি অনেক দিন হয়ে গেছে, দিন নাই, অনেক দিন আছে, অথবা কাজের জন্য উনি গন্ধ হয়ে যেতেছে, এটার জন্য যে কোনো একটা কাজের গন্ধ এরকম আমরা আমরা মসজিদে যে নামাজ পড়ার জন্য আমরা মানুষকে কষ্ট দিব না। এটা যাতেও কাম করার সময় অনেকে আছে কাপড়টির গন্ধ হয়ে যায়, এটার জন্য এইরকম কাপড়টি আমরা পরবো না। এটার জন্য যে কোনো সময় যে কোনো হালতে আমরা যে কোনো একজন মসজিদে নামাজ পড়তে যাই, তাহলে আমরা কাপড় সুন্দর কাপড় পরে যাব। আর এটার সাথে আর একটা গুরুত্বপূর্ণ যেটা দিনটিতে আমরা আদায় করি, যেটা হলো জুমার নামাজ। জুমার নামাজের জন্য যে সময় আমরা যাব ওই সময় আমরা ভালো কাপড় পরে যাব, এটার সাথেও আমরা ব্যবহার পারফিউম ব্যবহার করবো, এটার সাথেও সিওয়াকটি ব্যবহার করবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, যদি আমি উনি যদি মাশাক্কাত যদি দেখতেন না উম্মতের উপরে, তাহলে এই সিওয়াকটি ব্যবহার করার জন্য ওয়াজিব করে করে দিতেন। কিন্তু এটা মানুষকে উপরে কষ্ট না দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতাহুম বিস-সিওয়াক ইনদা কুল্লি সালাহ। এটার জন্য আমরা সিওয়াকটি ব্যবহার করবো, এটা একটা সুন্নত, সিওয়াকটি আমরা ব্যবহার করব। আর যে কোনো একটা কাপড় পরি, এই কাপড়টি আমরা পরব হালাল কাপড়, হালাল কাপড় পরব। কীভাবে হালাল কাপড়? বিভিন্ন কাপড় আছে, এই কাপড়টি পরা জায়েজ না। যেমন যে কোনো একটা কাপড় যদি থাকে, এই কাপড়ে যদি ফটো থাকে অথবা যে কোনো একটা ছবি থাকে, এই ছবিটি থেকে যে কোনো একজন কাপড়টি পরবেন না, ছবিটি ওনার সাথে একটা কাপড়ের ছবি আছে অথবা এরকম যে কোনো একটা জিনিস আছে, এইরকম পরবেন না। এরকম যে কোনো একটা কাপড়ের ছবি থাকা অথবা যে কোনো একটা লেখা, অনেকের সময় বিভিন্ন জিনিস লেখা থাকে, খারাপ জিনিস লেখা থাকে। অনেক সময় আছে যে খ্রিস্টানের যে আলামত যেটা আছে ক্রস, এটা অনেকে এটা পরে নামাজ পড়েন। এটার জন্য নামাজ পড়ার সময় এগুলি আমরা পড়বো না। নামাজ পড়ার সময় আমরা যে কোনো একটা কাপড় পরবো, দেখবো এই কাপড়ের কোনো ছবি আছে কি না, কোনো খারাপ লেখা আছে কি না। এটার জন্য নামাজ পড়ার সময় আমরা ভালো কাপড় পরবো, যে কাপড়টি পরলে এটা এটা দিয়ে আমরা নামাজটি পরবো, আর হালাল কাপড়টি পরবো। এটার জন্য অনেকে আছেন নামাজ পড়ার সময় যে সময় শুয়ার খেলার একটা কাপড়টি পরে ওনারা নামাজ পড়ে যান। অনেকে আছেন হাতটি এখান থেকে কাটেন নামাজ পড়ার জন্য যান মসজিদে। এটার জন্য নামাজটি যে সময় আমরা পড়ব, আমরা ভালো কাপড়টি পরিয়ে আমরা নামাজটি পড়ে ফেলবো, যেহেতু এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা করতেছে, এটা এটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আদায় করা হইতেছে। আর নামাজটি যেটা আমরা মসজিদে পড়ব অথবা জামায়াতের সাথে পড়বো, এটা জামায়াতের সাথে পড়বো, আমরা প্রতি ওয়াক্ত জামায়াতের সাথে পড়ে ফেলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল বাকারা, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে সবথেকে ভালো আমলটি কোন, সবথেকে কোনটি সবথেকে ভালো আমল? তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সালাতু ফি ওয়াক্তিহা, নামাজটি টাইম মতো পড়া। তারপর বলছেন সুম্মা বিররুল ওয়ালিদাইন। এটার জন্য এই নামাজটি প্রথম ফরজ করা হয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আমরা সবাই জানি এটা নামাজটি ফরজ করা হয়েছে কোথায়? ইসরা ও মেরাজের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে এই নামাজটি ফরজ করেছেন। একমাত্র এক ইবাদত ফরজ করা হয়েছে আসমানে, যেটা হলো নামাজ। আর এই নামাজটি প্রথম ফরজ করা হয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই পঞ্চাশ ওয়াক্তকে পাঁচ ওয়াক্ত নামাজটি আমাদেরকে বলেন আদায় করার জন্য। আর এই পাঁচ ওয়াক্ত নামাজ যে কোনো একজন পড়েন তাহলে সে পঞ্চাশ ওয়াক্তের সবটি পাইতেছেন, সুবহানাল্লাহ। আর এটার সাথে এই পঞ্চাশ ওয়াক্তের নামাজটি আপনি পাইতেছেন, এটার সাথে আপনি প্রতি ওয়াক্তের নামাজটি যে সময় জামায়াতের সাথে পড়বেন তাহলে কত গুণ সওয়াব পাবেন? সাতাশ গুণ অথবা একটা রিওয়ায়াত আছে পঁচিশ গুণ সওয়াব। এটার জন্য দেখেন মসজিদে যেহেতু যদি পড়েন তাহলে পঁচিশ গুণ সওয়াব অথবা সাতাশ গুণ সওয়াব হাসিল করতেছেন। আর যে ব্যক্তি মসজিদ এই জামা এই নামাজটি বাসায় পড়েন তাহলে কত গুণ সওয়াব পাবেন? মাত্র এক ওয়াক্তের নামাজ, মাত্র এক গুণ সওয়াব হাসিল করবেন। এটার জন্য জামায়াতে পড়া ভালো না বাসায় পড়া ভালো? জামায়াতের সাথে পড়া ভালো। এটার জন্য যে সময় আমরা আজানটি শুনে ফেলবো এই সময় জামায়াতে গিয়ে পড়ে ফেলবো। আর দেখেন আব্দুল্লাহ ইবনে উম্মু মাকতুম উনি অন্ধ, উনি কোনো কিছু দেখেন না। উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন যে নামাজ পড়ার জন্য আমার কষ্ট হয়, যেহেতু রাস্তা দেখেন না, এটার জন্য আমি বাসায় পড়তে চাই। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, প্রথম বলছেন আচ্ছা ঠিক আছে। তারপরে কিছু দেওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন আতাসমাউন নিদা, যে আজানটি শুনো? সে বলছে হ্যাঁ আমি আজানটি শুনি। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমার জন্য কোনো সুযোগ পাইতেছি না বাসায় নামাজ পড়ার জন্য। কি জন্য? আজান যেহেতু শুনতেছো এটার জন্য জামাআতে পড়া লাগতেছে। দেখেন অন্ধ একজন ব্যক্তি, উনি দেখেন না, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে রুখসত দেন নাই যে বাসায় পড়ে ফেলো, দেন নাই, তাকে বলছেন জামাআতে পড়ার জন্য। আর আমাদের শরীর ভালো, স্বাস্থ্য ভালো, দেখি সব কিছু আছে, হাত আছে, চোখ আছে, এখানে এই টাইমে গাড়ি আছে, সব কিছু আছে, তারপরে আমরা কি করি? বাসায় পড়ে ফেলি। আজান শুনতেছি, সব মসজিদের আজান শুনতেছি, তারপরে তারপরে কি আমরা বাসায় পড়তেছি। এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে যে সব কিছু দেওয়ার পরেও আমরা নামাজটি আমরা মসজিদে পড়তেছি না, এটার জন্য আমরা আল্লাহকে কি কি জবাব দিব? এটার জন্য আজানটি আমরা যে সময় আজানের সময় হয়ে যাবে, নামাজের সময় যে সময় হয়ে যাবে, এই সময় মসজিদে গিয়ে আমরা জামায়াতের সাথে পড়ে ফেলবো। আজানের টাইম আছে, এই টাইমের ভিতরে যে সময় আজানের জামায়াতের যে টাইম হয়ে যাবে এই সময় জামায়াতে গিয়ে পড়ে ফেলবো। অনেক সময় আছে, অনেক বিভিন্ন দেশে আছে যে কাফের দেশে ওনারা আজানটি শোনা হয় না, এটার জন্য আমরা যে সময় আজানের সময় হয়ে যাবে, আমাদের একটা টাইম আছে, ওনাদের মসজিদে একটা টাইম আছে, এই টাইমটির বিষয়ে যে সময় আজানের সময় হয়ে যাবে এই সময় কাজগুলি বাদ দিয়ে মসজিদের সাথে গিয়ে জামায়াতের নামাজটি আদায় করে ফেলবো। আর নামাজটি পড়ার জন্য কত সময় লাগবে আমাদের? দশ মিনিটের বেশি লাগবে না। আমরা মানুষের জন্য ঘন্টা পর ঘন্টা কাজ করতে পারি, সকাল থেকে বাইর হয় আটটা থেকে আর বাইর হয় ফিরত ফেরত আসি বিকাল চারটা, অথবা অনেক আছে আটটা থেকে আটটা রাত পর্যন্ত কাজ করতে থাকেন, আ বারো ঘন্টা দশ ঘন্টা, কার জন্য? মানুষের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইবাদত করার জন্য কত ঘন্টা লাগে? এক দশ মিনিটও লাগে না। এটার জন্য আমরা যদি ফিকির করে চিন্তা করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইবাদত করার জন্য অত বেশি টাইম লাগে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইবাদত করার জন্য অল্প টাইম, আর বাকিগুলি টাইম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য রেখে ফেলছেন। আপনি ব্যবসা করেন, আপনি কাজ করেন, আপনি যে কোনো একটা জিনিস করেন, কিন্তু যে সময় নামাজ হয়ে যাবে, নামাজের সময় সময় সবগুলি কাজ বাদ দিয়ে আপনি আপনি গিয়া মসজিদে জামায়াতের সাথে শামিল হতে হবে। এটার জন্য এইরকম সবটি আমরা বাদ দিব না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে নামাজটি পড়া আমাদের জন্য নূর হবে, আলোক আলো আলো আলোকিত আমাদের দেখা হবে। এটার জন্য যে কোনো একজন নামাজটি পড়েন সঠিকভাবে, ঠিকভাবে, টাইম মতো, তাহলে দেখবেন উনি শান্তিতে আছেন, ওনার কোনো চিন্তা নেই। কি জন্য? ওনার সম্পর্ক ওনার সম্পর্ক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কটি ভালো, এটার জন্য উনি শান্তিতে আছেন। এটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহি হাত্তা ইউমসি, যে যে কোনো একজন যে কোনো একজন সকালের নামাজটি জামাতে পড়েন তাহলে মাসাল্লাহ সুবহা, যে কোনো একজন সকালের নামাজটি পড়েন তাহলে উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রক্ষাতে থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হেফাজতে থাকবেন। সকালের নামাজটি কি হলো? এটা কি ফজরের নামাজ, ফজরের নামাজ। এটার জন্য যে কোনো একজন নামাজটি পড়েন ফজরের নামাজ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হেফাজতে উনি থাকবেন। আর এই নামাজটি এই নামাজটি প্রথম জিজ্ঞাসা করা হবে ইয়াউমুল কিয়ামা, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমুল কিয়ামাতি সালাহ। প্রথম এই নামাজের হিসাব নেওয়া হবে এই নামাজের উপরে, তারপরে বাকিগুলির হিসাবটি নেওয়া হবে। যদি নামাজটি যদি সঠিক থাকে তাহলে বাকিগুলির হিসাবটি নেওয়া হবে, কিন্তু আপনার যদি নামাজটি যদি সঠিক থাকে না, অনেকে আছে মুসলমান কিন্তু মুসলমান নামে নামাজের সময় নামাজও পড়েন না, বাসায়ও না মসজিদেও না, নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। যে কোনো একজন নামাজ যদি বাদ দিয়ে দেন তাহলে সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এটার জন্য আপনি নিজেকে জিজ্ঞাসা করেন আপনি কি মুসলমান না কাফের। এটা অনেক ভয়ঙ্কর একটা বিষয়, অনেক ভয়ঙ্কর বিষয়। আমরা মুসলমান নামে, অনেকে আছে মুসলমান নামে আমি জানি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহকে যেহেতু বিশ্বাস করতেছেন তাহলে আল্লাহর জন্য ইবাদত করেন। এটার জন্য কুফার কুরাইশ ওনারা বিশ্বাস করতেন যে আল্লাহ আছেন, ওনারা বিশ্বাস করতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের মালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টির মালিক, সব কিছুর মালিক, কিন্তু ওনারা আল্লাহকে ইবাদত করতেন না, ওনারা মূর্তিগুলিকে ইবাদত করতেন। কি জন্য? ওসিলা হিসাবে। ওনারা জানতেন যে আল্লাহ আছেন কিন্তু আল্লাহর জন্য ইবাদত করছেন না। এইরকম এই হালতে এই টাইমে আমাদের অনেকগুলো মুসলমান ভাই এইরকম আছেন, মুসলমান নামে কালি, কিন্তু কাজের সময় অথবা ইবাদতের সময় ওনাদেরকে পাওয়া যায় না। এটার জন্য আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সময় জিজ্ঞাসা করবেন ইয়াউমুল কিয়ামাতে নামাজের বিষয়টি, এই সময় আপনি কি জবাব দিবেন? আর অনেকে মনে করেন এই আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদের উপরে ফরজ করেছেন এক ওয়াক্ত নামাজ, এক সপ্তাহে এক ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, অনেকে মনে করেন এইরকম। কি নামাজ? জুমার নামাজ। অনেকে মনে করেন জুমার নামাজ পড়ে ফেললে অনেক বড় একটা কাজ করে ফেলছে, এরকম কোনো বিষয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো একটা জিনিস লাগে, যে কোনো একটা সমস্যা হয়, এই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি গিয়া নামাজটি পড়ে ফেলতেন। এটার জন্য একটা চিন্তা হয়ে গেছে, আপনার একটা জিনিস চিন্তা করা লাগবে, আপনার একটা জিনিস আগামীতে করতেছেন, এটার জন্য সালাত ইস্তেখারা করে ফেলবেন। একটা কাজ করতে চাইতেছেন, এটার জন্য নামাজটি পড়ে ফেলবেন। অশান্তি, নামাজটি পড়ে ফেলবেন। এটার জন্য নামাজটি সবথেকে সবথেকে ভালো একটা ইবাদত। এটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওনার মৃত্যুর সময় উনি বলছেন আসসালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম। মৃত্যুর সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন নামাজটি আমাদের পড়ার জন্য। এটার জন্য নামাজটি কত গুরুত্বপূর্ণ। আর এই নামাজটি এই এই নামাজটি আমরা আমাদের উপরে ফরজ করা হয়েছে মুসলমান হিসাবে। এটার জন্য শাহাদাতের পরে সরাসরি কি আসে? নামাজ। এই নামাজটি সমাজের নামাজের পরে সরাসরি আসে নামাজ। এটার জন্য নামাজটি আমরা সঠিকভাবে আদায় করবো যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন। আর এই নামাজটি পড়ে ফেলবো ঠিক মতো, টাইম মতো পড়ে ফেলবো, টাইম মতো পড়ে ফেলবো। নামাজটি অনেকে আছেন বিভিন্ন রকমের নামাজটি পড়ে ফেলেন, অনেকে আছে নামাজটি পড়ে ফেলেন গিয়া কবরে গিয়া পড়ে ফেলেন, অনেকে আছে নামাজটি পড়ে ফেলেন গিয়া মাজার গিয়া পড়েন। ওনাদের নামাজটি হবে? যে নামাজটি হবে না। এটার জন্য নামাজ যে নিয়ম আছে এই নিয়ম মানিয়ে আমরা নামাজটি পড়তে হবে। অনেকে আছেন ফজরের নামাজটি টাইম আসার আগে নামাজটি পড়ে ফেলেন, নামাজটি হবে? হবে না। নামাজটি টাইম আসার পরে তারপরে নামাজটি পড়ে ফেলবো। এটার জন্য নামাজের যে নিয়ম আছে এগুলি নিয়ে আমরা মানি, এগুলির উপরে আমরা নিয়মটি মানি আমরা নামাজটি সঠিকভাবে আদায় করব যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন কোরআনে, যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্নতে বলছেন, নামাজটি সঠিকভাবে এইভাবে আমরা সঠিকভাবে আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে সঠিকভাবে আমল করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঠিকভাবে অনুসরণ করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।